তো আজকে Indian bikes driving three D সিটির ভেতরে হঠাৎ করে চলে আসলো কিছু ভয়ানক টাইপের মনস্টার, যার ভেতরে ছিল রেড ভেনমও। আর এই মনস্টারগুলো সিটিতে এসে সিটির ভেতরে তাবাই মাচাইতে থাকে এবং সিটির মানুষদেরকে মেরে ফেলতে থাকে। তার সাথে সিটির ঘর বাড়ি বিল্ডিং সবকিছু ডিস্ট্রয় করে দেয়। বাকি আমি এদেরকে কিভাবে মারলাম তা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো এই গল্পটা ছিল একদিনকার, যখন Indian bike driving three D সিটির পাশ দিয়ে একজন ট্রাকওয়ালা কিছু মনস্টারকে ধরে নিয়ে যাচ্ছিল।
আরে ভাই, আমি শেষ পর্যন্ত এই দুইটা মনস্টারকে ধরতে পেরেছি। এই দুইটা মনস্টার অনেক বেশি খতরনাক, আর এদেরকে যদি আমি কোনো সায়েন্টিস্টের কাছে বা ব্ল্যাক মার্কেটে বেচে দিই তাহলে আমি অনেক টাকা পাবো। তো চলো এখন দেরি না করে তাড়াতাড়ি এদেরকে নিয়ে এখান থেকে যাওয়া যাক।
আরে আমরা তো এখানে থাকবো না, এটা ভেঙে বের করে ফেলবো। আমাদের যে কোনো মতে এখান থেকে পালাইতে হবে। আরে তুমি একদম ঠিক বলেছো Red Venom, চলো এই খাঁচাটা ভেঙে আমরা বেরিয়ে পড়ি। আরে Patapim, দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো সামনে একটা সিটি দেখতে পাচ্ছি। চলো আজকে আমরা এই সিটিতে অ্যাটাক করব আর এই সিটির সব মানুষদেরকে খেয়ে ফেলবো। চলো তাড়াতাড়ি Patapim. আরে ভেনম, আজকে কিন্তু অনেক মজা হবে। আমরা এই সিটিটা পুরো ধ্বংস করে দেব, তারপরে এই সিটির সব মানুষদেরকে আমরা খেয়ে ফেলবো, আর আমাদেরকে কেউ আটকাতে পারবে না। এখন তাড়াতাড়ি চলো, আজকে কিন্তু এই সিটিটা আমরা পুরো ধ্বংসই করে ফেলবো।
আরে ভাই চলো, শোরুমটা তো পরিষ্কার হয়ে গেছে। ভাই অনেক নোংরা হয়েছিল, কালকে থেকে আমি এখানে গাড়ি তুলবো, তো মানে নতুন গাড়ি কিনে বিক্রি করব, যেই কারণে মানে আমি শোরুমটা আজকে পরিষ্কার করলাম। তো চলো ভাই এখন বাড়ি যেতে হবে, শিনচানকে যেই আবার স্কুল থেকেও আনতে হবে। তো চলো এই দিক থেকে তাড়াতাড়ি বাড়ির ওইদিকে যাওয়া যাক, চলো।
আরে আমার নামও Patapim, আজকে আমি এই সিটিটা পুরো ধ্বংস করে দেব। এখন আমি এখানে এমন জোরে জোরে লাফাবো সবকিছু শেষ হয়ে যাবে। আমি হলাম Red Venom, আর আমি এখন এই বিল্ডিংটা ডিস্ট্রয় করে ফেলবো, তারপরে এই ভিলেজটাও ডিস্ট্রয় করে দেব। চলো এখন এই বিল্ডিংটা আমি ডিস্ট্রয় করে ফেলবো। আজকে তো অনেক মজা হবে। এবার এই নে, এইটা নে, এবার এইটা খা। এই তো আমি এই বিল্ডিংটা ভেঙে ফেলেছি, আর আমার অনেক ভালো লাগছে এটা করে।
আর ভাই এখন আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, কারণ বাড়িতে যেয়ে গোসল মোসল সেরে শিনচানকে আবার স্কুল থেকে আনতে যেতে হবে। তো যাই হোক ভাই এখন চলো, আজকে না আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, কারণ সেই সকাল থেকে আমি শোরুমটা পরিষ্কার করছি, আর কি বলবো। আচ্ছা যাই হোক ভাই, দেখতেই পাচ্ছ আমরা বাড়ির রাস্তার এদিকে চলে এসেছি। আর এখন চলো তাড়াতাড়ি বাড়ির ওইদিকে যাওয়া যাক। ওকে তো চলো বাড়ির এখানে দেখতেই পাচ্ছ চলে এসেছি, আর গাড়িটা আমি এখানেই পার্ক করাই দিই, ঠিক আছে তো চলো।
আরে ভেনম, আজকে আমরা তো সবকিছু ডিস্ট্রয় করে ফেলবো। আজকে আমরা এই সিটির মানুষদেরকেও মেরে ফেলবো। এখন চলো সিটির ভেতরে মানুষ খুঁজতে হবে, আমরা তাড়াতাড়ি আমাদের কাজে লেগে পড়ি। কি বলো ভেনম?
আর ভাই দেখতেই পাচ্ছ আজকের আবহাওয়াটা না অনেক সুন্দর, যেই কারণে আমার না অনেক ঘুম পাচ্ছে, কিন্তু ভাই ঘুমাইতে গেলে হবে না, আমার অনেক কাজ রয়েছে। তো তার আগে চলো ভাই একটু টিভি দেখে নেওয়া যাক ঘরে বসে বসে। তো চলো ভাই টিভিটা এখন অন করে দিই, অনেকদিন ধরেই আজকাল টিভি দেখা হয় না। তো চলো। আরে ভাই এটা কি টিভিতে এগুলো কি দেখাচ্ছে? আবে ইয়ার এটা তো জুরাসিক পার্কের সাইডে দেখাচ্ছে। আবে ভাই এটা তো স্টেশনের ওখানে চলে এসেছে। আরে ভাই এই মনস্টার গুলো আমাদের সিটিতে কি করতে এসেছে? আরে ভাই সাহেব এগুলো তো অনেক খতরনাক মনস্টার। আর ভাই এগুলোর তো নামও আমি জানি না, কিন্তু এগুলো আমাদের সিটিতে কি করতে এসেছে আমি তো ভাই কিছুই বুঝতে পারছি না। ইয়ার চলো তাড়াতাড়ি পুলিশ অফিসারদের কাছে এই কথা জানিয়ে দেওয়া যাক, তারপরে দেখা যাক তারা কিছু করতে পারে নাকি। ইয়ার তাড়াতাড়ি চলো এখান থেকে, তাড়াতাড়ি চলো।
আরে আমি হলাম ভেনম, Red Venom. আজকে আমি সব শেষ করে দেব। আর সামনের দিক থেকে ওটা আবার কি উড়ে আসছে? ওটা তো একটা প্লেন মনে হচ্ছে। এবার চলো এই প্লেনটাই আমি ভেঙে ফেলবো। এই নে, এই তো এই প্লেনটা আমি এক ঘুষি মেরে উড়িয়ে দিয়েছি। আর এটা অনেক দূরে যেয়ে পড়বে এবার, আর তারপরে ডিস্ট্রয় হয়ে যাবে।
আরে ভাই চলো ফাইনালি আমরা পুলিশ স্টেশনে চলে এসেছি। আর গাড়িটা চলো আমরা এখানে রেখে তাড়াতাড়ি পুলিশ অফিসারদের সাথে একটু কথা বলে আসি। তো চলো ইয়ার তাড়াতাড়ি। আরে স্যার, স্যার, আর ভাই এই দেখুন স্যার এখানে দাঁড়িয়ে রয়েছে। আরে স্যার বলছি সিটির ভেতরে এটা কি হচ্ছে আপনি কি দেখেছেন মোবাইলে যেসব নিউজ দিয়েছে?
আরে ফ্র্যাঙ্কলিন, দেখো আমরা সবকিছুই দেখেছি, কিন্তু এখন আমরা কিছু করতে পারবো না, কারণ এই মনস্টারগুলো না অনেক বেশি শক্তিশালী।
আরে স্যার এটা আপনারা কি বলছেন?
দেখো ফ্র্যাঙ্কলিন, আমরা তো সিটি ছেড়ে পালিয়ে যাচ্ছি, আর তুমি যদি যেতে চাও আমাদের সাথে যেতে পারো, তাছাড়া আমরা কিছুই করতে পারবো না।
আরে ভাই সাহেব এই স্যারদের যে কি খেয়ে মানে চাকরিতে রাখে আমি কিছু বুঝি না ইয়ার, এরা কিছুই করতে পারবে না বলছে। আরে ভাই এখন আমি কি করি? আচ্ছা আইডিয়া ভাই, আমার মাথায় একটা আইডিয়া আসছে। ইয়ার চলো অ্যাডজাস্ট টুলের কাছ থেকে হেল্প নেওয়া যাক, কারণ এই পুলিশ অফিসাররা তো কোনো কিছুই করতে পারবে না। ঠিক আছে তো চলো এখানে লেখা যাক, এই মনস্টারদের তো আমি নামও জানি না। ঠিক আছে তো এখানে লেখা যাক how to kill very powerful type monster. ঠিক আছে তো চলো এটা সাবমিট মেরে দিই। আর ভাই সব সাবমিট মারার পরে এখানে একটা লোকেশন দেখাচ্ছে। আর ভাই লোকেশনটা তো আমি চিনি। আরে ইয়ার এই জায়গা, আচ্ছা ঠিক আছে হয়তো বা এখানে আমাদের যেতে হবে। তারপরে এই দিক থেকে জাম্প লাগিয়ে এই বিল্ডিং এ যেতে হবে। আচ্ছা তারপরে আবার এই বিল্ডিং থেকে আমাদের এই বিল্ডিং এ যেতে হবে। ওকে তো আমি বুঝতে পারছি এখানে যেতে হবে। আর ভাই এই মানে মিশনটা শুরু হবে এখান থেকে।
আচ্ছা ঠিক আছে ভাই, যাই হোক চলো মিশনটা তো ওখান থেকেই শুরু হবে, এখন তাড়াতাড়ি ওই লোকেশনে যেতে হবে। মিশনটা কমপ্লিট করে একটু কঠিন হবে, কিন্তু তবুও আমি এটা কমপ্লিট করব, কারণ যদি এটা আমি না কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু আমাদের সিটির মানুষ সকলে মারা যাবে। আর ভাই এটা আমি কোনো মতেই দেখতে পারবো না। তো যাই হোক ভাই চলো এখন তাড়াতাড়ি ওই লোকেশনে যাওয়া যাক। আর ইয়ার আমি গাড়ি কিন্তু খুব জোরে চালাচ্ছি দেখতে পাচ্ছ, কারণ আমাদেরকে ওখানে তাড়াতাড়ি পৌঁছাইতে হবে। আর ভাই সাহেব এইদিকে দেরি না করে তাড়াতাড়ি চলো ওই লোকেশনের ওখানে। ঠিক আছে তো ভাই এবার এখান থেকে আমাদের মোড় নিতে হবে।
আরে আমি হলাম Patapim Patapim, আজকে আমি এই সিটির সবকিছু শেষ করে দেব। এখন চলো এই বিল্ডিংটা ভেঙে ফেলি। এই নে একটা লাঠি। আর এই তো আমি এই বিল্ডিংটা ভেঙে ফেলেছি। আজকে তো আমি এই সিটির সবকিছু ডিস্ট্রয় করে ফেলবো, তারপরে আমরা এই সিটিতে রাজ করব। এখন চলো আমরা আমাদের কাজে লেগে পড়ি।
আর ভাই সব ফাইনালি দেখতেই পাচ্ছ আমরা ওই র্যাম্পের ওখানে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ ভাই এই র্যাম্পটা তো একটু বেশি লম্বা ইয়ার, আমি জানি না এই র্যাম্পটা আমি কমপ্লিট করব কিভাবে। কিন্তু ভাই তোমরা যদি এই ভিডিওতে একটা করে লাইক এবং একটা করে কমেন্ট করে দাও তাহলে হয়তো আমি এই র্যাম্পটা ইজিলি কমপ্লিট করে ফেলবো। তো যাই হোক ভাই এখন চলো দেখা যাক আমরা এটা কমপ্লিট করতে পারি কি। ওকে তো চলো এখান থেকে না আমাদের অনেক জোরে একটা ঝাঁপ লাগাইতে হবে। ঠিক আছে চলো এবার এখান থেকে আমরা স্পিড ধরে ফেলি। আর এই বাইকটা না অনেক তাড়াতাড়ি স্পিড ধরে। তো চলো ইয়ার দেখা যাক একটা বড় ঝাঁপ লাগাইতে হবে। ঠিক আছে চলো ভাই দেখা যাক হয়ে যাস প্লিজ, প্রথমবারে হয়ে যাস। ওকে ভাই, আরে এটার উপর দিয়ে দি। ওকে আর ভাই সাব ওই যে আমাদের ওই নিচের বিল্ডিংটার উপরে জাম্প লাগাইতে হবে। ঠিক আছে আরে হয়ে যা। ওকে ভাই সাব ফাইনালি। আরে ভাই সাব অনেক জোরে মাথায় লেগেছে ইয়ার। যাই হোক আমরা এটা কমপ্লিট করে দিয়েছি।
আরে Patapim, দেখো এখানেই সে মানুষটার থাকার কথা।
আরে এরা তো দেখছি আমাকেই খোঁজাখুঁজি করছে, এরা যদি একবার আমাকে ধরে ফেলে তাহলে তো এরা আমাকে মেরেই ফেলবে।
আরে ভেনম, দেখো আমি তো এখানে কাউকেই দেখতে পাচ্ছি না, হয়তো বা ওরা পালিয়ে গেছে। এখন তাড়াতাড়ি সিটির ভেতরে চলো আমার সাথে।
ওকে তো ভাই একটা মিশন কমপ্লিট হয়েছে, এখন আমাদের দুইটা বিল্ডিং এর উপর দিয়ে যেতে হবে। ঠিক আছে তো চলো এবার এই যে সামনে যে বড় বিল্ডিং দেখছো এটার উপর যেতে হবে। ঠিক আছে গাড়িটা আমি একটু রিভার্স করে নিয়েছিলাম, এবার এখান থেকে জাম্প লাগাইতে হবে। চলো ভাই দেখা যাক কত দূরে জাম্প লাগাইতে পারি। ঠিক আছে এটাও পারফেক্টলি হয়ে যাস। আরে ভাই হয়ে গেছে। ওকে তো ভাই এটা হয়ে গেছে।
ওকে, তো এবার আমাদের তিন নম্বর ছাদের উপর যেতে হবে, আর যেখানে আমাদের মানে মিশনটা শেষ হবে। ঠিক আছে চলো এবার এই দিক থেকে একটা জাম্প লাগিয়ে দেওয়া যাক। ঠিক আছে চলো চলো চলো। ওকে তো ভাই আমি জাম্প লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ, আর এটা আমি কমপ্লিট করে ফেলেছি। ওকে তো ভাই এটা কমপ্লিট করা মাত্রই দেখতে পাচ্ছ আমাদের এখানে সাইরেন হেড কারের মানে স্যুট দিয়েছে। আচ্ছা ভাই চলো এটা পরে ফেলা যাক, এটা তো অনেক পাওয়ারফুল একটা স্যুট। ওকে তো চলো ভাই এটা পরে ফেলি। আর ভাই সাহেব এটা পরা মাত্রই দেখতে পাচ্ছ আমি একটা মনস্টার হয়ে গেছে, আর কি খতরনাক লাগছে আমাকে দেখতে। ইয়ার এখন চলো সিটির ভেতরে যাওয়া যাক, আর ওই মনস্টারদেরকে খুঁজে বের করতে হবে। ইয়ার চলো এখন তাড়াতাড়ি সিটির ওইদিকে। আর ভাই সাহেব আমি এখন তাড়াতাড়ি সিটির ওইদিকে যাচ্ছি, হয়তো বড় ওইদিকেই আছে, আর ওদেরকে খুঁজে পেলে কিন্তু আজকে অনেক মার মারতে হবে। তো চলো ইয়ার।
আরে আমি তো অনেকগুলো মানুষ খেয়ে ফেললাম, কিন্তু এই Patapim বাচ্চা তো পুরো সিঁড়ির বিল্ডিং ঘর বাড়ি সবকিছু ভেঙে ফেলেছে। কিন্তু আমি হঠাৎ করে কিছু একটা দেখতে পাচ্ছি যে এই দিকে এগিয়ে আসছে। আরে এটা আবার কি জিনিস?
আরে ভাই সাহেব দেখো এদেরকে আমি ফাইনালি খুঁজে পেয়ে গেছি, কিন্তু ভাই ওই মনস্টারটার আমি নাম জানি না, কিন্তু এটা তো Red Venom, আর আজকে তো একে মেরেই ফেলবো। তো চলো ভাই একে এক ঘুষি মেরে এখান থেকে তাড়িয়ে দেওয়া যাক। ঠিক আছে এবার এটা নে। এই তো ভাই এটাকে মেরে দিয়েছে, আর এটা তো উড়ে গেল। আবে ইয়ার ওটা তো এক মার খেয়ে উড়ে গেছে। আর ভাই আমার সামনে দেখতেই পাচ্ছ ওই যে আরো একটা মনস্টার রয়েছে, যেটা একটু গাছ টাইপের, আর এটা তো আমার দিকে এগিয়ে আসলো। এবার চলো একেও মজা দেখাইতে হবে। ভাই এটা একটু অদ্ভুত টাইপের দেখতে।
আরে তুই আমার বন্ধুকে মেরেছিস, আমি তোকে ছাড়বো না।
আরে তুই এটা খাই এই নে। ওকে ভাই একেও আমি মেরে ফেলেছি, দেখতেই পাচ্ছ। ইয়ার এটা একটু মানে বেশি দুর্বল টাইপের মনস্টার।